أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. شهد الشرك. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ বিরামপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো রাজনৈতিক দলের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দেশ পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন একজনের নাম ক, একজনের নাম খ, একজনের নাম গ। ক, খ, গ, তিনজনই চোর। ক চোর, খ চোর, গ চোর। ক্ষমতা আছে ক, সে কি করবে? কথা বলেন, প্রশ্নের জবাব দেন। আমরা সবাই আন্দোলন করলাম, এখানে যারা আছে সবাই সংগ্রাম করলাম, চাই না ক, হটাও ক, বাদ দাও ক, উঠাও ক, বসাও খ। আমরা কাকে বসালাম? খ বসালাম। যতটুকু প্রশ্ন করি ততটুকু জবাব দেন। বসালাম কাকে? সে কি করবে? কারণটা কি? খয়ের পরিবর্তন হয়েছে, কয়ের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির। আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, হটাও খ, রাখবো না খ, হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, হটাও খ, বসালাম গ, সে কি করবে? তার নেতার পরিবর্তন হলে চলবে না যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। আপনি যতই নেতা পরিবর্তন করেন, দল পরিবর্তন করেন, যদি নীতি হয় চুরি, তাহলে সবাই দেখেন, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে বহু দলের শাসন আমরা দেখেছি। আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা শেখ সাহেবের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি, আমরা মাঝখানে মোস্তাক সাহেবের শাসন দেখেছিলাম, আমরা সত্তার সাহেবের শাসন দেখেছি, আমরা এরশাদ সাহেবের শাসন দেখেছি, এরপরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি, আর এই মহিলা নেতৃত্বের শাসন তো প্রায় 26 বছরই দেখতেছি। এক গজব, জগৎ দল গজবের মতো বসে পড়ছে। দলের পরিবর্তন দেখেছি, শাসকের পরিবর্তন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। কারণটা কি? এই জনগণকে এটা বুঝতে হবে কারণটা কি। দল তো পরিবর্তন করতেছি, আমরা নেতা পরিবর্তন করতেছি, কিন্তু চুরি বাড়তেছে কেন? খুন বাড়তেছে কেন? ধর্ষণ বাড়তেছে কেন? গুম বাড়তেছে কেন? মানুষের অধিকার ফিরে পাচ্ছি না কেন? কারণটা কি? শুধু দলের পরিবর্তন করি, নেতার পরিবর্তন করি, নীতির পরিবর্তন করি না। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় কি, যে শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে, শুধু দেশ পরিবর্তনের মাধ্যমে, শুধু দল পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শের পরিবর্তন না হবে। নীতি ও আদর্শের পরিবর্তন না হবে। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গঠন করতে চায়, নিজে আদর্শবান হতে চায়, নিজে চরিত্রবান হতে চায়, নিজে চুরি মুক্ত হতে চায়, ধর্ষণ মুক্ত একদল কর্মী বাহিনী গঠন করতে চায়। এই কর্মী বাহিনী আদর্শবান হবে তো দেশ আদর্শবান হবে, কর্মী বাহিনী নীতিবান হবে তো দেশ নীতিবান হবে, কর্মী বাহিনী চোর মুক্তি হবে তো দেশ চোর মুক্তি হবে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, বিভিন্ন সরকারি দলের লোক, অপোজিশন পার্টির যে সমস্ত দলের লোকগুলি আছে, তাদের যে ছাত্র সংগঠন আছে, ছাত্র বেলার থেকেই তারা টেন্ডারবাজ অভ্যস্ত, ছাত্র জামানার থেকেই তারা অস্ত্রবাজিতে অভ্যস্ত, ছাত্র জমানার থেকেই তারা মদ গাঁজার সাথে লিপ্ত, ছাত্র জমানার থেকে অর্থনৈতিক কাজে তারা ব্যস্ত। তা ছাত্র জমানার থেকে যে ছেলেটা অনৈতিকভাবে গঠন হয়েছে, সেই ছেলেটার মাধ্যমে আপনি নীতিগতভাবে নীতি ও আদর্শ ভিত্তিক দেশ গঠন করবেন কিভাবে? আমাকে প্রশ্নের জবাব দেন। এটা কোনোদিন সম্ভব না। এর জন্য আমাদের শায়েখ ওমর নব্বরাল্লাহ মার্কাদও বলতেন, মাদার গাছ লাগিয়ে কোনোদিন আমের আশা করা যায় না, তেঁতুল গাছের থেকে কোনোদিন মিষ্টি ফলের আশা করা যায় না। অনৈতিক চরিত্রহীন ডাকাত, লুটেরা, খুন এবং গুমিদের দ্বারা দেশকে কোনোদিন গুম মুক্ত করা যায় না, খুন মুক্ত করা যায় না, ধর্ষণ।
আজকে আওয়ামী লীগের আমরা সমালোচনা করতেছি, আওয়ামী লীগ এই করছে, সেই করছে, ওই করছে। বিএনপির আমলে আমরা কার সমালোচনা করতাম? কি কথা বলেন? এই বিএনপির সমালোচনা করতাম। বিএনপির আমলে বিএনপির সমালোচনা করতাম। জাতীয় পার্টির আমলে কার সমালোচনা করতাম? কারণটা কি? বিএনপির আমলে বিএনপি সমালোচনা করতাম, জাতীয় পার্টির আমলে জাতীয় পার্টির সমালোচনা করতাম, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সমালোচনা করতেছি। এর মূল কারণটা কি? সব ক খ গ, সবাই চোরের গোষ্ঠী, সবই একই কায়দার, একই লোক, একই প্রোডাকশন, একই কোম্পানির মাল। কি কথা, ঠিক না? প্রিয় ভাইয়ারা আমার, শেখ সাহেব কি বলেছেন তার কথাই আমরা শুনি। তিনি নিজে বলেছেন অন্য অন্য কান্ট্রিগুলি, দেশগুলি পেয়েছে সোনার খনি, কেউ পেয়েছে তৈলের খনি, কেউ পেয়েছে কয়লার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। শেখ সাহেবের নিজের মুখের কথা, আমার বক্তব্য না। তিনি কি বলেছেন? 7 কোটি বাঙালি, 7.5 কোটি কম্বল, আমার কম্বল আমি পাই না, সেটা চুরি হয়ে গেছে। আমার ডাইনে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে সব চোর, সব খেয়ে ফেলাইছে। জনগণ চোরদেরকে ভোট দিবেন আর চুরি দেশ থেকে বন্ধ হবে, এ কোনোদিন আশা করতে পারেন না। ধর্ষকদেরকে ভোট দিবেন, এদেশে ধর্ষণ মুক্ত হবে, কোনোদিন আশা করা যায় না। গুম এবং খুন যারা অভ্যস্ত, খুনে যারা অভ্যস্ত, তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন আর দেশকে শান্তিতে রাখতে পারবেন, এটা কোনোদিন আশা করা যায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা পরিবর্তন চায় না, নীতি ও আদর্শ পরিবর্তন চায়। আমি অবশ্য গরিবদের দিকে তাকায় থাকি, আফসোস করি ওদের দিকে। আমি গরিবদেরকে এতভাবে আফসোস করি, মিস করি যে আমার এই ভাইরা কেন বুঝে না, ওরা বুঝতে চায় না কেন। দেখেন, এদেশে কোনো বড় আলেম, ভালো আলেম গরিবদের পেটে কোনোদিন লাথি মারে নেই, ওদের বরাদ্দকৃত টাকা কোনোদিন হরণ করে নেই, ওদের গম চাউল কোনোদিন মেরে খায় নেই, ওদের বরাদ্দকৃত টিন কোনোদিন নিজেদের ঘরে লাগায় নেই, বরং গরিবদের যতটুকু পারে সেবা সুস্থতা করার চেষ্টা আছে। কিন্তু যাদেরকে ওরা ভোট দেয়, ওরা ওদের টিন মেরে খেয়েছে, ওদের গম লুটপাট করেছে, ওদের বরাদ্দকৃত টাকা দিয়ে ওরা ঢাকায় বাড়ি করছে, গাড়ি করছে। এরপর তাদেরকে ভোট দেয় কিভাবে আমাকে বলেন তো? দেখেন, চুরি করা অপরাধ, চুরি সাহায্য করা অপরাধ, ডাকাতি করা অপরাধ, ডাকাতির সাহায্য করা অপরাধ। আজকে টিআইবি রিপোর্ট অনুযায়ী শতকরা 97 জন এমপি মন্ত্রী চোর।
97 জন চোর, তিনজনের বেশি ভালো না, কম চোর আর কি। যদি এইভাবে চোরদেরকে আমরা ভোট দেই, কেন দেই? আমাকে 500 টাকার নোট দিয়েছে, আমাকে 1000 টাকার একটা ভোটের সময় নোট দিয়েছে, এ তোর চালান, ব্যবসা, পুঁজি। ও নির্বাচনের সময় খরচ করবে 5 কোটি টাকা, নির্বাচিত হওয়ার পরে কামাই করে 500 কোটি টাকা। এটা চালান, ইনভেস্ট করতেছে, ইনভেস্ট করতেছে ব্যবসা করার জন্য, বাণিজ্য করার জন্য। আর তুমি মাত্র 1000 টাকার লোভে এ দেশকে বিক্রি করতেছ, এই মানুষকে বিক্রি করতেছ, তোমার বিবেককে বিক্রি করতেছ, তোমার দেশকে ধ্বংস করতেছ। শোনো আমার গরিব বন্ধুরা, তুমি গরিব হতে পারো, কিন্তু তুমি মানুষ। তুমি গরিব হতে পারো, তুমি মানুষ। ভেড়া, ছাগল, গরু বিক্রি হয়, মানুষ কোনোদিন বিক্রি হয় না। গরু ছাগল বাজারে বিক্রি হয়, মানুষ বিক্রি হয় না। তুমি মানুষ, তুমি কেন 1000 টাকা বিক্রি হবা? তুমি কেন 500 টাকা বিক্রি হবা? না, আমি মানুষ, আমি কোনো অবস্থা দিয়ে অর্থে বিক্রি হতে পারি না। কাজী এখন থেকে আপনাকে চিন্তা করতে হবে, এই দেশকে পরিবর্তন করতে হবে, এই সমাজকে পরিবর্তন করতে হবে, এই ঘুণে ধরা সমাজকে ভেঙ্গে নতুন এক সমাজ কায়েম করতে হবে। এই ক্ষুধাদ্রোহী সমাজকে ভেঙ্গে ইসলামী সমাজ কায়েম করতে হবে। এই জেনাগ্রস্ত সমাজকে ভেঙ্গে ইসলামী আদর্শ ভিত্তিক সমাজ করতে হবে ইনশাআল্লাহ। এই মদ, জুয়া, খুন, গুমের থেকে এই জাতিকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের অগ্রসর হতে হবে, আগিয়ে আসতে হবে। লুটের এবং চোরদেরকে প্রত্যাখ্যান করে আমাদেরকে ভালো আদর্শবান ব্যক্তিদের নেতৃত্ব সৃষ্টি করতে হবে, স্থাপন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ এ দেশ স্বর্ণের দেশ হয়ে যাবে, এ দেশ গঠন হয়ে যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই আন্দোলন, এটা সবাই সংগঠন, এটা আওয়ামী লীগের সংগঠন, এটা বিএনপির সংগঠন, এটা জাতীয় পার্টির সংগঠন। এদেশে যারা কল্যাণ চায়, শান্তি চায়, এ দেশকে যারা মুক্তি করতে চায়, দুর্নীতি মুক্তি করতে চায়, তাদের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা কোনো ব্যক্তির সংগঠন নয়, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সংগঠন নয়। যারা শান্তি চায়, শান্তিকামী মুক্তিকামী মানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি হিন্দু মুক্তি চায়, শান্তি চায়, খ্রিস্টানরা মুক্তি চায়, শান্তি চায়, তাদের শান্তির জন্য ইসলামী আন্দোলন করা উচিত। কারণ ইসলাম ব্যতীত কোন আদর্শ, কোন নীতি কাউকে শান্তি দিতে পারে না। ইসলাম যেখানে আছে সেখানে সমস্ত মানুষের শান্তি আছে, সমস্ত জানোয়ারের শান্তি আছে, সমস্ত মাখলুকাতের শান্তি সেখানে আছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার সংগঠন, ইসলাম কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে, জানোয়াররা তার অধিকার ফিরে পাবে। এর জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষের উচিত ইসলামী আন্দোলন বাংলাদেশ করা। যেরকম ভাষা আন্দোলন সবাই আন্দোলন ছিল, স্বাধীনতা আন্দোলন সবাই আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন এটা সবাই আন্দোলন। ভাষা যখন বাংলা ভাষা হয়ে গেছে আন্দোলন শেষ, যখন দেশ স্বাধীন হয়ে গেছে আন্দোলন শেষ, এদের ইসলাম কায়েম হয়ে যাবে, আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে। কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কারোর বিরুদ্ধে আন্দোলন নয়, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। এই আন্দোলন হলো যারা সন্ত্রাস তাদের বিরুদ্ধে আন্দোলন, যারা খুনি তাদের বিরুদ্ধে আন্দোলন, যারা মাদক ব্যবসা করে তাদের বিরুদ্ধে আন্দোলন, যারা দেশকে লুটপাট করতে চায় তাদের বিরুদ্ধে সংগ্রাম এবং আন্দোলন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজে আসুন, আমি সবাইকে অনুরোধ করব, সবাই সম্মিলিতভাবে এদেশকে শান্তি করার জন্য, এদেশকে মুক্তি করার জন্য, এদেশের মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য এবং ইসলাম কায়েম করার জন্য আমরা যে যেখান থেকে পারি ইসলামী আন্দোলন অংশগ্রহণ করি, সাহায্য সহযোগিতা করি। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী আন্দোলন অংশগ্রহণ করার তৌফিক দান করেন।